Hello friend, welcome to my new blog. আজকে এসে পড়েছি আমাদের এই গ্রামে মেলা বসেছে ধুলাগড়ে, আর এই ধুলাগড়ের মেলাটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, তাই ভিডিওটা দেখার পুরোটাই অনুরোধ রইল তোমাদের কাছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হলো মেলার গেট, আর এইটা হলো রাস্তা।
আর এই মেলাতে যারা স্যাংলার দিক দিয়ে আসতে চাও
তারা ধুলাগড় থেকে অটো বা টোটো ধরলে চৌরাস্তা মাঠ বললে মেলার সামনে নামিয়ে দেবে দেবে তোমাদেরকে পুরো একদম মেলার গেটের সামনে দাঁড় করাবে।
তাহলে
তো আমরা দেখতে পাচ্ছি এখন মেলার ভেতরে ঢুকছি, তোমরা ততক্ষণ আস্তে আস্তে দেখো। আর ভাই মেলায় ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছি সর্বপ্রথম যে স্টলটা রয়েছে সেটা হলো খাবারের দোকান। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের খাবার এখানে তৈরি হচ্ছে। তো এখানে অনেক রকম খাবার আছে, তোমরা চাইলে এখানে খাবার এসে খেতে পারো। আর এই পাশেও দেখতে পাচ্ছ দোকান ভরপুর আছে ভাই। আর এর পাশেই রয়েছে জিলিপির দোকান, দেখতে পাচ্ছ গরম গরম জিলিপিও ভাজা হচ্ছে।
তো বন্ধুরা বেশি
দেরি না করে তোমাদেরকে একটা একটা করে সব দোকানগুলো দেখাই। দেখতে পাচ্ছ এখানে একদম গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, একদম টাটকা, দেখলে একদম জিভে তোমাদের পানি এসে যাবে। আর এর পাশেই রয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাপ প্লেটও বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমরা যদি কাপ প্লেট কিনতে চাও তাহলে এখানে আসতে পারো। দেখতে পাচ্ছ এখানে খুব কম দামে কাপ প্লেট বিক্রি হচ্ছে।
আর এর
পাশেই রয়েছে দেখতে পাচ্ছ আরো অনেক অনেক দোকান, দেখতে পাচ্ছি কাপ প্লেটগুলো খুব সুন্দর লাগছে ভাই। আর এই কাপগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ টুপির দোকান, টুপি বলা যাবে না ভাই, শুধু অনেক কিছুই আছে এই দোকানটায়।
আমি
বলবো ভাই তোমরা একবার আসো, এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে তোমাদেরকেও। আর এখানেও দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে ভাই, খুব সুন্দর সুন্দর এখানে পুতুল পাওয়া যাচ্ছে। আর এখানে চাবির আংটাও খুব সুন্দর সুন্দর রয়েছে, বাচ্চাদের জন্য অনেক খেলনারও আইটেম রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাপ প্লেট রয়েছে ভাই, যা দেখলে তোমাদের পছন্দ হয়েই যাবে। আর এখানে কাপ প্লেট ছাড়াও অনেক কিছু রয়েছে ভাই। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য খেলার আইটেম, যা বাচ্চারা খুব খেল এইসব খেলনা নিয়ে খুব এনজয় করতে পারবে। আর এইসবের দাম খুবই অল্প স্বল্প দামে বিক্রি হচ্ছে। আর ভাই এরপর চোখে পড়ে দেখতে পাচ্ছ কুড়ি টাকার সেল, হোলসেল কুড়ি টাকা, এখানে যা নেবে কুড়ি টাকা ভাই।
এখানে
হ্যাঁ ভাই তোমরা ঠিকই শুনছো, এখানে কুড়ি টাকা সেল চলছে, যেটা দরকার তোমার এখান থেকে নিয়ে যেতে পারো কুড়ি টাকার সেলে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এরপরে চোখে পড়ে গেল দেখতে পাচ্ছ আরও একটা সেল, এখানে দেখতে পাচ্ছ চল্লিশ টাকা সেল চলছে। হার মাকড়ি বাগলা যা নেবেন চল্লিশ টাকা, হোলসেল চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর হাড় মাকড়ি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। তাড়াতাড়ি আসুন ভাই, মাল শেষ হয়ে যাবে। চল্লিশ টাকা নিয়ে আসুন আর সব কিছু জিনিস কিনে নিয়ে যান।
অনেক
আর এখানেও দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে, অনেক কিছু বিক্রি হচ্ছে, যা মুখে বলা সম্ভব না, তাই সব দোকানগুলো দেখে একটু এনজয় করো তোমরা। এখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাপ প্লেট রয়েছে, দেখতে পাচ্ছ কাছ থেকে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কাপ প্লেটগুলো কি সুন্দর লাগছে ভাই, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাপ প্লেটগুলো লাগছে, দেখতেই খুব সুন্দর লাগছে ভাই।
আর
এরপরেও দেখতে পাচ্ছ এই পাশেও অনেক দোকান রয়েছে, দেখতে পাচ্ছ হাড় মাকড়ি বিক্রি হচ্ছে, ব্যাগ বিক্রি হচ্ছে, আরো অনেক কিছু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে অনেক রকম জিনিস রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছ মাকড়ি আর হাড় মাকড়ি অনেক কিছু বিক্রি হচ্ছে ভাই। কত মাকড়ি তোমরা পরবে, তাড়াতাড়ি আসো। এখানে বিভিন্ন রকমের মাকড়ি বিক্রি হচ্ছে আর অনেক রকম ব্যাগও বিক্রি হচ্ছে এখানে।
আর এই পাশেও দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়টা হয়ে আছে এখন। আর এখানে অনেক রকমের দোকান রয়েছে। আর ভাই তোমাদেরকে বলে রাখি, যারা ভিড়েতে আসতে ভালোবাসো এই মেলাতে, তাহলে তাদেরকে বলে রাখি শুধু রবিবারে আসবে। রবিবারে এত পরিমাণে ভিড় হয় এই মেলাতে, কি বলবো তোমাদেরকে। আর যারা ফাঁকায় ঘুরতে ভালোবাসো তারা এমনি টাইম আসতে পারো, রবিবার ছাড়া, সেই টাইমগুলো কম ভিড় হয়। আর এখানেও দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনার আইটেম বিক্রি হচ্ছে, যা বাচ্চাদের দেখলেই খুব পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছ পরস্পর এক একটা এক এক রকমের দোকান রয়েছে এখানে। আর বন্ধুরা এর পাশেও দেখতে পাচ্ছ হোলসেল চলছে, এখানেও পঁচিশ টাকা তিরিশ টাকা হোলসেল চলছে। যা নেবেন তোমরা পঁচিশ টাকা ও তিরিশ টাকা এখানে দাম রয়েছে। এখানে অনেক রকমের ডিব্বা রয়েছে, অনেক রকমের জিনিস রয়েছে যা তোমাদের সংসারের কাজে লাগবেই। তাই একটু ফাঁকা পেলে ধুলাগড় রাসমেলাতে ঘুরে যেতে পারো, কারণ এখানে অনেক রকম জিনিস রয়েছে, তোমাদের দেখলে খুবই ভালো লাগবে এবং সংসারের কাজে অনেকটাই লাগবে। দেখতে পাচ্ছ এখানেও সব সেল চলছে, অনেক কিছু জিনিস রয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চারা অনেকেই সব জিনিস পছন্দ করে, বাচ্চাদের অনেক রকম খেলার আইটেম রয়েছে এখানে। আর এই পাশেও দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে, যা তোমাদের মুখে বলা সম্ভবই হবে না, তাই সব দোকানগুলো দেখে তোমরা একটু এনজয় করো। আর ভাই এরপরের চোখে পড়ে গেলো খুব সুন্দর সুন্দর লাইটের দোকান। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের লাইট বিক্রি হচ্ছে। আর তাছাড়াও অনেক জিনিসপত্র রয়েছে এই দোকানে। তোমরা এসে একবার এই দোকানটা ঘুরে যেতে পারো, তোমাদের যেটা পছন্দ হবে সেটা নিয়ে যেতে পারো। আর এখানেও দেখতে পাচ্ছ অনেক রকম জিনিস রয়েছে, কুড়ি টাকার সেল চলছে ভাই। এখানেও কুড়ি টাকার হোলসেল চলছে, যা তোমাদের ভালো লাগবে সেটা কুড়ি টাকার সেলে নিয়ে যেতে পারো এখান থেকে। আর এর পাশে রয়েছে খুবই একটা জনপ্রিয় গেম, দেখতেই পাচ্ছ ফুটবলের গেম। এই ফুটবল দিয়ে তোমাদেরকে গ্লাস ফেলতে হবে। আর তার পাশে রয়েছে বন্দুক দিয়ে ফানুস ফাটানো। সত্যি এই গেমগুলো খেলতে খুবই ভালো লাগে, কার না ভালো লাগে না এই বন্দুক দিয়ে ফানুস ফাটানো। কারা আজ পর্যন্ত এই বন্দুক দিয়ে ফানুস ফাটিয়ে গিফট পেয়েছো কমেন্ট করে জানাও। আর এর পাশে রয়েছে আরও একটা জনপ্রিয় গেম, দেখতেই পাচ্ছ এখানে বল দিয়ে তোমাদেরকে বল গড়লেই আর এখানে প্রাইজ পাওয়া যাবে। দেখতে পাচ্ছ এই গেমগুলো অনেকেই খেলেছে তোমরা। আর আজকে সোমবার, সেই জন্য মেলাটা সেরকম ভিড় নেই, এখন মোটামুটি ফাঁকাই আছে। আর এখানেও দেখতে পাচ্ছ বহুত পরিমাণে দোকান রয়েছে, এই মেলাতে দোকান ভর্তি ভাই, কি বলবো তোমাদেরকে, এত দোকান আছে এখানে। দেখতে পাচ্ছ এখানেও অনেক রকম হাড়মাকড়ি বিক্রি হচ্ছে, এর পাশেও অনেক রকম হাড়মাকড়ি বিক্রি হচ্ছে এখানে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই মেলাতে পিৎজার দোকান রয়েছে, এখানে পিৎজা তৈরি করা হচ্ছে। আর এখানে তোমরা সে পিৎজাও খেতে পারো। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের দোকান রয়েছে এখানে, এখানে বিভিন্ন রকমের খাবারও বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে সব খাবারগুলো রয়েছে এখানে। আরও এখানে অনেক খাবারের আইটেম রয়েছে, দেখতেই পাচ্ছ ফুচকা রয়েছে যেমন সেমন আরও অনেক কিছু, চা কফি আরও অনেক কিছু রয়েছে। আর তার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য একটা ছোট্ট রাইড, দেখতে পাচ্ছ বাচ্চারা এইসব রাইড খুব এনজয় করে।
আর ভাই তোমরা এখনো কি করছো? তোমাদের বাচ্চাগুলোকে এখানে নিয়ে আসো, এসে ঘুরে নিয়ে যাও।
আর বন্ধুরা এর পরের চোখে পড়ে গেল গরম গরম চপ।
চপ ছাড়াও এখানে অনেক রকম জিনিস রয়েছে যা তোমরা এখানে এসে খেতে পারো।
দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের চপ রয়েছে এখানে। আর বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের খাবার পাওয়া যাচ্ছে, যা তোমাদের খেতে খুবই ভালো লাগবে।
আর এখান থেকে তুমি যেটা ভালোবাসো খেতে সেটাই কিনে নিয়ে যেতে পারো।
দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে এই দোকানটায়।
আর দেখতে পাচ্ছ অনেক কাস্টমারও কিনছে এখান থেকে।
তাই বলছি ভাই আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি চলে আসো রাসমেলাতে ধুলাগড়ে। দেখতে পাচ্ছ দোকানটা কি পরিমাণে এখন ভিড় রয়েছে, আরো অনেক দোকান রয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ এর পাশেই রয়েছে জুসের দোকান, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জুস বিক্রি হচ্ছে এখানে। আর ভাই দোকানটা সাজিয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ভাই। আর এই দোকানটা কি পরিমাণে মাল সামান রয়েছে দেখতে পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা এর পাশে রয়েছে আরও একটা খাবারের আইটেম, দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের খাবার আইটেম বিক্রি হচ্ছে, যা তোমরা খেতে পারো এখানে এসে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের খাবার তৈরি করে এখানে বিক্রি করা হচ্ছে এবং সব কাস্টমাররাও সেখান থেকে খাবার কিনছে। আর বন্ধুরা এর পরের চোখে পড়ে গেল বাচ্চাদের একটা পপুলার রাইড। দেখতে পাচ্ছ বাচ্চারা এই সব রাইডগুলো বহুত পছন্দ করে ভাই। দেখতে পাচ্ছ ছোটা ভীমের রাইড। আর বন্ধুরা এর পাশে রয়েছে বাচ্চাদের জন্য জাম্পিং এর রাইড। দেখতে পাচ্ছ বাচ্চারা কিভাবে জাম্পিং করে মজা পাচ্ছে এই রাইডগুলো। হ্যাঁ ভাই, ছোটবেলায় আমরাও অনেক জাম্পিং করেছি আর অনেক এনজয় করেছি এই বাচ্চাগুলোর মতো।
কিন্তু
ভাই এখন আমরা অনেকটা বড় হয়ে গেছি ভাই, তাই এইসব মজা নিতে পারি না।
পাশে
রয়েছে দেখতে পাচ্ছ নাগরদোলা। নাগরদোলার টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে তোমরা নাগরদোলার এনজয় নিতে পারো। দেখতে পাচ্ছ নাগরদোলাটা সকলেই এনজয় নিচ্ছে। আর নাগরদোলার পাশেই রয়েছে কিন্তু মিকি মাউস। মিকি মাউসও খুব জনপ্রিয় বাচ্চাদের জন্য। আর বন্ধু দেখতে পাচ্ছ এখানে নাগরদোলার ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা এর পাশে রয়েছে বাচ্চাদের জন্য ট্রেনের রাইড। দেখতে পাচ্ছ বাচ্চারা এইসব ট্রেনের রাইডগুলো খুবই ভালোবাসে।
আর
বন্ধুরা এর পাশেই রয়েছে ট্রেন, দেখতেই পাচ্ছ ট্রেনে অনেকজন এনজয় করছে। তোমরা যদি ট্রেনের এনজয় নিতে চাও তার টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে তোমরা ট্রেনের এনজয় নিতে পারো।
দেখতে
দেখতে পাচ্ছ কি পরিমাণে মানুষ ট্রেনের এনজয় নিচ্ছে। তোমরা তাড়াতাড়ি আসো, ট্রেনের এনজয় নিয়ে যাও। আর বন্ধুরা এর পাশেই রয়েছে ব্রেক ড্যান্স। ব্রেক ড্যান্স না কে না চড়তে ভালোবাসে। আর ব্রেক ড্যান্সের টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে তোমরা ব্রেক ড্যান্সের এনজয় নিতে পারো।
পারো।
সো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলকে ভালোবাসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তব তক লে বাই বাই।